গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা। মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো নবীজি স্বপ্নে রাত্রি বেলা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবে তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রসুলের সাথে গান গাইলে কি গুনাহ হয়? বলেন তাহলে, ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, সাদা ছিল বলে, সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলে আরবি, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ আপনি পারবি, ইয়া রাসূলে আরবি। একবার জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মানুষকে সাপ বানাইছেন কে? জোরে বলেন। উভয় জগতের মালিক কে বলেন? হারেসা নামক সাপ আত্মগোপন করে আছে। হঠাৎ করে দেখে মরুভূমিটা সবুজ মরুভূমি হয়ে গেছে, ঘাসগুলো সবুজ হয়ে গেছে, বাঘ আর হরিণগুলো এক জায়গায় নবীর শানে গান গাইতেছে। বলেন আল্লাহু আকবার। হারেসা বুঝতে বাকি নাই মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে আইছে। দ্রুত মিশর থেকে সৌদি আরবের দিকে রওনা। সুবহানাল্লাহ। চলতে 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 16 বছর চলে গেল। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর বয়স যখন 18 বছর, তখন হারেসা নামক সাপ মদিনায়। মদিনা থেকে মক্কার দূরত্ব 500 বছর। মক্কা চলতে চলতে আমার নবীর বয়স 18 প্লাস। মক্কায় যাওয়ার পর হারেসা নামক সাপ ক্লান্ত হয়ে গেল। একটা বাসার মধ্যে ঢুকে গেলেন, জংলার ভিতর। জংলার চতুর্দিকে একটা বাসা, ওই জংলার মধ্যে হারেসা নামক সাপ ঢুকে গেল। সাপটা যেন লম্বা কয় ফিট? সবাই গণ। আর এটা 6 ফিট, কত বড় সাপ চিন্তা করলেন। ওই জঙ্গলের মধ্যে আত্মগোপন করে আছে। এই বাড়িটার পরের বাড়ি আমার নবীজির বাড়ি, কিন্তু আগের বাড়িটা বড় ভয়ঙ্কর মানুষের বাড়ি, আবু জেহেলের বাড়ি। আবু জেহেল 14 দল নিয়ে মিটিং সারতেছিল। 14 দল, 14 দল বাংলাদেশের মধ্যে ভয়ঙ্কর দল ছিল। আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হামলা দিয়েছিল, ঠিক কিনা? আবু জেহেল আবার ভয়ঙ্কর ছিল। আমার নবীর জন্য আবু জেহেল মিটিং শেষ কইরা পায়খানা করতে গেছে। কিছু লোক আছে ঘরে ভালো দামি টাইলসওয়ালা বাথরুম থাকার পরে বাইরে গিয়ে বাথরুম করে, আছে না নাই? মানুষ দেখে লাফ মাইরা ওঠে, পানি লয় না, আছে না নাই? নিজে পানি লয় না, লাফ মাইরা ওঠে। হুজুর কিছু ফতুয়া দিলে হুজুরের ভুল ধরে। আই বেটা, তুই পায়খানা করে পানি লও না, তোর ওই জবান দিয়ে হুজুরের ভুল ধরে মানায় না। <laughs> অনেক কপাল বড়, বিড়ি খায় আর বইয়াও পায়খানাতে বইয়াও বিড়ি টানে, আছে না? ফতুয়া দেয়, হুজুর এখানে ফতুয়া চলে না। কি কয়, বিড়ির ধোঁয়া আর পায়খানার গন্ধ সমান, মাঝখানে বিড়ি ভাব। এমন চালাক নাই? খুব চালাক। মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালের মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায় শুনিয়ালা, হারসা নামক সাপ গহীন জঙ্গলে ঘুমিয়ে আছে। আবু জাহিল ওই জায়গায় পায়খানা কইরা ওই সাপ গাছের ডুব মনে করছে, ওই জায়গায় ঘষা মারতেছেন, পায়খানা পরিষ্কার করতেছে। সাপ ফোনা তুলে একবার ফোঁ করে উঠছে। আয় আবু জাহিল, আমার গায়ের মধ্যে কেন বাড়ি মারো, আমি বড় ক্লান্ত। আবু জাহিল এই মোটা সাপ দেখে জিব্বা দেখে ভয় পেয়ে দৌড় বাড়ি একবারে বাড়ি দৌড় মারছে। বউরে ডাক দেয়া কয়, বউ, আমার জীবনে আমি এত বড় সাপ দেখি নাই, 14 দল নেতা কর্মী সবাইকে নিয়ে আসছে, লাঠি শাবল কুড়াল নিয়ে সবাই হাজির। ডাক দিয়া কয়, এত বড় সাপ তো জীবনে দেখি নাই। আবু জাহেলের বউর নাম ছিল নেকড়া। আবু জাহেলের কানে কানে কয়, এই সাপ নিশ্চয় মোহাম্মদের সাপ, এটা মোহাম্মদ জাদুর সাপ বানাইছে তোমাকে মারার জন্য, তাই নাকি? কয় হ্যাঁ। সাপকে এবার মারতেছে আর বলতেছে, বল তোরে কে বানাইছে? সাপ বলে, আমি তো আসছি সেই মিশর থেকে, আমি মুসা নবীর উম্মত, আমার নাম হলো হারেসা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নবী, আমি তার কাছে মাপ চাইতে যাইতেছি। ও বুঝতে পারছি মুহাম্মদকে তুই নবী মানো, বুঝতে পারছি মুহাম্মদ তোকে পাঠাইছে আমাকে মারার জন্য। এবার সাপকে গাছের সাথে একবারে বাঁধা ফেললেন, বাঁধা ফেলে পিটা শুরু করলেন, লোহার চাবুক দিয়ে মারতেছেন, সাপের শরীর থেকে রক্তগুলো ছিমকি দিয়ে পড়তেছেন আর মানুষের মতো আওয়াজ করতেছে, আমারে মারবেন না, আমি জাদুর সাপ না, মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে আমার দেখা হয় নাই, আমারে মারেন আপত্তি নাই, একটু সময় দেন, আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে আমাকে সাপ বানিয়েছেন আমার আল্লাহ, একটু সময় দেন, শুধু আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে মাপ নেব, মাপ না নিয়ে যদি মরিয়া যায় জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আবু জেহেল চাবুক দিয়ে ফিটাইয়া ফিটাইয়া সাপের লেজ ছিঁড়ে ফেললো, রক্ত পড়তেছে। আবু জেহেলকে আরো মার, সবাই মিলে মারতে মারতে সাপকে একবারে মেরেই ফেললো। মেরে ফেলাবার পর একটু বিশ্রাম নিয়ে বউ কয়, এই জাদুর সাপকে এখানে রাখা যাবে না, জাদুর সাপকে রাখলে আবার জিন্দা হবে, তোমাকে খেয়ে ফেলতে পারে, কি করা যায়? কয়টার মধ্যে লাকড়ি দিয়ে আগুন লাগাইয়া দাও। লাকড়ি দিয়ে তেল টেল দিয়ে আগুন লাগাইয়া দিল। আগুন লাগাইয়া সাপকে পুরো ছাই বানিয়ে ফেললো। আবু জেহেলের বউ কয়, এই ছাই থেকেও বিষাক্ত ছড়াতে পারে, তাহলে কি করার? কয়, এই ছাই একটা পাত্রের মধ্যে ভরো। চেলা চামুন্ডাকে বলল, হাতের মধ্যে গোলাপ সস লাগাইয়া এই ছাইয়ের চিহ্ন মাটি মুটি যা আছে ছাই মাই একটা পাত্রের ভিতরে ঢুকানো হলো। পাত্রের ভিতরে ঢুকানোর পর এটা এখন প্যাকেট কইরা মোহাম্মদের কাছে নিয়ে চলো। মোহাম্মদ নাকি নবী, আমরা সাপকে মেরে ছাই বানায় ফেলছি, দেখি এই মরা সাপকে সে কি জিন্দা করতে যদি পারে তাহলে বুঝবো সে নবী। পারবে? পারবে না, পারবে না। মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলো। মরা সাপের ছাই একটা পাত্রের মধ্যে ঢুইকা একবারে প্যাকেট কইরা এলাকার সব মানুষের কানে কানে আওয়াজ পৌঁছে দিল, এই এই ঘটনা, আমরা সাপকে মাইরা ছাই বানিয়ে ফেলছি, সেই ছাই একটা পাত্রের মধ্যে ঢুইকা প্যাকেট করিয়ে ফেলছি, এখন আমরা মোহাম্মদের কাছে নিয়ে যাব, তোমরা কি আমাদের সাথে আসো? বলে হ্যাঁ, চলো মোহাম্মদের কাছে যাই। দল বেঁধে আমার নবীর কাছে চলে গেল। আমার নবী আল্লাহর কোরআনুল কারীম পড়তেছিল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন ঘরের মধ্যে পড়তেছে। আবু জেহেল বলে, ভাতিজা। আমার নবী বলে, চাচা বলেন। একটু ঘরের বাইরে আসো, তোমার সাথে কথা আছে। আমার নবী ঘর থেকে যখন বাইরে হয়েছে, এবার সুবহানাল্লাহ কত জোরে বলতে পারেন আমি দেখবো। আমার নবী যখন ঘর থেকে বাইরে হয়েছে, আবু জেহেল বলে, আমি তাকে দেখলাম পূর্ণিমার চাঁদ মনে হয় বাহির হয়েছে। এমন সুন্দর চেহারা, বেঈমানের দল আমার নবীর চেহারা থেকে মজা নিত, মজা। আমার নবী কাঁদলি মনে হয় চাঁদ কাঁদতেছে, চাঁদ। ও মুসলমান, চাঁদের কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর কোনো কলঙ্ক নাই। আমার নবী জীবনও কারো একটি টাকা 19-20 করে নাই। আল্লাহু আকবার বলেন। বেঈমানরা আমার নবীর কাছে মাল জমা রাখতো। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, মুহাম্মদকে রহমত করে দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, গোটা কুল কায়নাত জগতের জন্য আমি আল্লাহ রব, আমার নবী হলেন রহমত। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার একটু খেয়াল করিয়া শোনেন, কষ্ট হয়? নারাই তাকবীর, নারাই তাকবীর। এরা আল্লাহর গোলামেরা, নবীজি দাঁড়িয়ে আছেন। আবু জেহেল ডাক দিয়া কয়, ভাতিজা তুমি নাকি নবী? বলে হ্যাঁ। ও ভাতিজা, বল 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 বল, সত্যি যদি আল্লাহর নবী হও, এই পাত্রের ভিতর কি আছে এবং তারে দিয়া যদি কথা বলাইতে পারো, সে যদি তোমাকে নবী হিসাবে মানে, তাহলে আমি আবু জেহেলও তোমাকে নবী মানব। আর যদি বলতে না পারো আমার পাত্রের ভিতরে কি আছে, আমি তোমাকে নবী মানব না, এই ঘরে থাকতেও দেব না, বাপদাদার ধর্মে ফিরে আসতে হবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, চাচা আপনি কি বলেন? আপনার পাত্রের ভিতর কি আপনি নিছেন আমি কেমনে বলবো? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম ফান্তাহু। চাচা আমি তো গাইবের মালিক না, গাইবের মালিক একজন, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে দিলে, নবী টেনশন কেন করেন? বেঈমান আবু জেহেল কাটতেছে আপনার কল্লা, আসি আমি আপনার উপর, আমি আল্লাহ, কেউ পারবেন আপনার সাথে দিতে পাল্লা। বলেন না একবার সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব টেনশন করবেন না, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। আমি আল্লাহ আপনারে কোরআন দিয়েছি, আমি আল্লাহ আপনাকে নবুয়তের দায়িত্ব দিয়েছি। কোরআন এই জমিন থেকে কেউ বিদায় করতে পারে নাই, আপনাকেও কেউ পারবেন না। পয়গম্বর টেনশন নাই, আপনি সিনা টান টান করে দাঁড়িয়ে যান। এজন্য আমরা হুজুরেরাও কোনো বেঈমানকে ভয় পাই না, সিনা টান টান করে বাতিলের মোকাবেলায় আমরা দাঁড়িয়ে যাই। ভাইরা আমার, আবু জাহিল ডাক দিয়া কয়, ভাতিজা বলো, বলতে পারবা? নবী বলে, চাচা বলতে যদি পারি তুমি কি মুসলমান হবা? আল্লাহ যদি চায় তাহলেই বলতে পারো। সুবহানাল্লাহ। কি কেউ দাওয়াত দিছে, কি বলবে? আল্লাহ যদি চায় তাহলে যাব। কি ইনশাআল্লাহ, এটা বলতে হবে নাকি? ইনশাআল্লাহ নাই, বরকত নাই। এত কামাই করি থাকে না রে, কারণ আপনার কামাই বরকত নাই। মুসলমান ইমানদার, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, চাচা আমি যদি বলতে পারি তোমার পাত্রের ভিতরে কিসের ছাই আছে, তুমি কি মুসলমান হবা? আবু জেহেল কয়, বুকে হাত দিয়া কইলাম হুমু। আবু জেহেলের বউকে ভাতিজা, আমিও সাক্ষী, আমি তো চাচি, আমি বলে দিলাম হব। লক্ষ লক্ষ কোটি কোটি আবু জেহেল সৈন্য নিয়ে আইছে। সবাই কয়, মোহাম্মদ বলো, যদি বলতে পারো কি আছে প্রমাণ করলে আমরা মুসলমান হব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেয় বলে, আমি যদি বলতে না পারি আমি আমার বাপ দাদার ধর্মে ফিরে যাব। সবাই খুশি হয়ে গেল। কেমনে বলবে? আর বলতে পারলো তো ছাই তো কথা বলাইতে পারবে না। আসলে বলেন আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? আল্লাহ নবী চিন্তায় পড়ে গেল। বিশাল বড় এক ময়দান, কোটি কোটি জনতা হাজির। আমার নবী আমার একা একা দাঁড়িয়ে আছে। আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দেয়, আমার নবীকে সান্ত্বনা দেয়, হাবিব টেনশন করবেন না, আমি আল্লাহ কিন্তু আপনার উপরে আছি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমার হয়ে যাও আমি আল্লাহ তোমার হয়ে যাই। এজন্য আল্লাহরে ডাকো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাগফুরুন। আল্লাহ বলে, যে আমারে স্মরণ করে আমি আল্লাহ তারে স্মরণ করি। সুবহানাল্লাহ। বেশি বেশি ডাকবেন কাকে? উঠতে বসতে ডানে বামে সামনে পিছনে একমাত্র তিনি, তিনি হলেন আমার আল্লাহ। হর লমহে তুহার বামে তুহার জানে তুহার দাম, হর লমহে তুহার বামে তুহার জানে তুহার দাম, দেখতা है तो है तो ये हम মুকাররম।
সবখানে কে দেখেন আমাকে? বলেন। যুবক, মোবাইল হাতে নিয়ে যখন গুনাহ করো, তখন কে দেখে? ঘরের দরজা বন্ধ করে যখন গুনাহ করো, তখনও বলেন কে দেখে? গুনাহ ছাড়, ছাড়, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। কয়দিনের হায়াত, কয়দিনের বাহাদুরি করবা বাবা? তাকায়া দেখো কত টাকাওয়ালা নাই বিদায়, কত ক্ষমতাওয়ালার গরম, ক্ষমতার গরম, তারাও বিদায়, তাদের নামটা পর্যন্ত আজকে কেউ নেয় না। কিন্তু নিজের চোখে দেখলেন না কত দাপট, তারা এখন নাম দাঁড়িয়ে কথা বলতে পারে না কোনো সমাজে। এ আল্লাহর গোলামেরা, ও মুসলমান যুবক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, চাচা, আমি বললে কিন্তু মুসলমান হতে হবে। নবী বলে, আমি তৈয়ার। আমার নবী দাঁড়িয়ে গেল, এবার প্রমাণ হয়ে যাবে। আমি কি বলবো? শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।